নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত। এই নিউজ এইটিন বাংলায় যে খবরটা তারা করেছে, এটার আমি পরবর্তী সময় আপনাদের একটু ব্যাখ্যা করছি। তার আগে এই খবরটা আপনাদের দেখাবো। ছোট করে বলে নিই যে বাইশ সালে যে পৌরসভা নির্বাচন হয়েছিল উত্তর দমদমে, সেখানে চৌত্রিশটা আসনের মধ্যে তেত্রিশটা আসন পেয়েছিল টিএমসি এবং একটি আসনে জয়লাভ করেছিলেন CPIM এর প্রার্থী। এই পর্যন্ত তো ঠিকই ছিল, কিন্তু ওই একজন যে জয় করতে পারেনি টিএমসির প্রার্থী, সেটা নিয়েই বাঁধলো বিরাট বিতণ্ডা। তো শেষ পর্যন্ত এই তিন বছর পরে যিনি একমাত্র কাউন্সিলর ছিলেন তাকেও এই টিএমসি নিয়ে নিল দলে। কেন নিল একটু আগে শুনিয়ে নিই প্রতিবেদনটা, তাহলে বুঝবেন যে কি বলতে চাইছে তারা।
উত্তর দমদম পুরসভা বিরোধী শূন্য, তৃণমূলের যোগ CPIM কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডলের। চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে তৃণমূলের যোগ। চৌত্রিশ নম্বর ওয়ার্ডে উত্তর দমদম পুরসভা, চৌত্রিশ ওয়ার্ডের উত্তর দমদম পুরসভা দু হাজার বাইশের পুরো ভোটে তৃণমূলের দখলে যায় তেত্রিশটি ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড জিতে নেয় CPIM. আর তিন বছর ধরে পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডল, তিন বছর পর দলবদল। কথা বলবো অনুপ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ, চৌত্রিশের মধ্যে তেত্রিশটাই তৃণমূলের দখলে চলে যায় দু হাজার বাইশে, একটাই পড়েছিল সন্ধ্যারানী মণ্ডল, তার কি ব্যাখ্যা তার দলবদলে?
হ্যাঁ, বিরোধী শূন্য হলো উত্তর দমদম পৌরসভা। তার কারণ দু হাজার বাইশ সালে যখন পৌরসভা ভোট হয়েছিল সেই সময় চৌত্রিশটি ওয়ার্ডের মধ্যে তেত্রিশটি ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেস একেবারে জয়লাভ করেছিল। একমাত্র পনেরো নম্বর ওয়ার্ড যেখানে সিপিএম প্রার্থী যিনি হয়েছিল, অর্থাৎ তিনি সন্ধ্যা রানী মন্ডল, তিনি কিন্তু জয়লাভ করেন। এবং আজকে দেখা যায় পনেরো নম্বর ওয়ার্ডে সেই সিপিএম যিনি কাউন্সিলর ছিলেন সন্ধ্যা রানী মন্ডল, তিনি কিন্তু রাজ্যের যে মন্ত্রী, স্থানীয় বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তিন বছর পরে কিন্তু একেবারে তৃণমূলে তিনি যোগ দিলেন এবং তিনি জানালেন দলে থেকে তিনি কিন্তু একেবারে কোনো রকম কাজ করতে পারছিল না মানুষের জন্য, সেই কারণে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তিনি তৃণমূল কংগ্রেস যোগদান করে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত থেকে কিন্তু।
আচ্ছা বেশ, CPIM এ থেকে উন্নয়নমূলক কাজে বাধা আসছিল, করতে পারছিলেন না, সেই কারণেই তার দল বদল।
আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পেরে সত্যিই খুব গর্বিত এবং খুশি। আমি আগামী দিনগুলোতে যাতে সুষ্ঠুভাবে আমার ওয়ার্ডে সুন্দরভাবে কাজ করতে পারি সেটা আমার অঙ্গীকার থাকবে। আমি যেই দলের থেকে জিতে এসেছিলাম তাদের দলের মধ্যে একটাই দ্বন্দ্ব, সেটা হচ্ছে সিনিয়র আর জুনিয়র। তো সেই জিনিসটা আমি কোনো রকম ভাবে আপোষে মেনে নিতে পারিনি। তাই যারা আমাকে বাইরে থেকে সহযোগিতা করেছে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী এবং আমাদের পৌরপ্রধান মহাশয়, তাই জন্য আজকে আমি তার সাথে দিদির অনুপ্রেরণায় যোগদান।
এখানে আমাদের সন্ধ্যাও ছোট একটি মেয়ে, বয়সে অনেক কম, ও বুঝতে পারছে যে কাজ করতে গেলে সবার সহযোগিতার প্রয়োজন হয়, এটা অনুভব করেছে। ছোট বয়সের মনে ওটা দাগ কেটেছে, তাই সন্ধ্যাও আমাদের সাথে এসছে। আমি খুশি যে আমরা সবাই মিলে এখানটায় কাজ করব। সন্ধ্যা আসাতে আরো শক্তিশালীভাবে কাজ হবে।
তো পুরো শুনলেন বিষয়টা। প্রথমে আমি একটু চন্দ্রিমা ভট্টাচার্যের কথা সূত্র ধরেই আসি যে সন্ধ্যারানী মণ্ডল সে যোগ দেওয়াতে আরও শক্তিশালীভাবে কাজ হবে, মানে তেত্রিশ জন যে কাউন্সিলর ছিলেন তারা শক্তিশালীভাবে কাজ করতে পারছিলেন না, কারণ ওই একজন যেহেতু তাদের কাছে বিরোধী হিসাবে ছিল। এই শক্তিশালীটা কি যে টাকা ওই যে পঁচাত্তর পঁচিশের যে ভাগ, সেই বিষয়টাকে তো মাথায় রাখতে হবে। শক্তিশালী হতে গেলে বিরোধী শূন্য করতে হবে, কারণ না হলে ওই ভাগ বাটরা এটাতে তো কেউ বাধা সৃষ্টি করতে পারে। আর সিপিএম মানেই আপনারা জানেন যে দুর্নীতির বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়ায়, এবং সন্ধ্যারানী মণ্ডল যতই সিপিএম এর হয়তো সিম্বলে জিতেছেন বা সিপিএম এর টিকিটে জিতেছেন, কিন্তু দলের নিয়ন্ত্রণ থাকে সবসময়, কোনো জায়গায় কোনো দুর্নীতি হচ্ছে কিনা এটা সবসময় তদারকি করা সিপিএম এর যে কোনো রকমের জনপ্রতিনিধি হোক তাদের কাছে সবসময় একটা কৈফিয়ত চাওয়া হয় যদি কোনো রকম দুর্নীতির একেবারে একটু নামগন্ধ পাওয়া যায়। যাই হোক, এটা হলো চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য। এবারে আসি সন্ধ্যারানী মণ্ডল, যিনি কিনা এই পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, সিপিআইএম এর সিম্বলে জেতা। সে বলছে যে এখানে এই সিপিআইএম এর মূল দ্বন্দ্বটাই ছিল নাকি জুনিয়র সিনিয়র। এই জুনিয়র সিনিয়রের দ্বন্দ্ব থাকার জন্য তিনি নাকি উন্নয়নমূলক কাজ করতে পারছিলেন না। কি অদ্ভুত যুক্তি, তাই না? আসল কথা হলো, দেখুন, চাপ তার উপরে এই তিন বছর আগে থেকেই শুরু হয়েছিল এবং প্রলোভন দেখানো হয়েছে বিভিন্ন টাকার টোপ। আপনারা জানেন যে মুকুল রায়ের আজকে কি অবস্থা, যে লোকটা টাকার বান্ডিল নিয়ে, আপনারা শুভেন্দু অধিকারীর মুখেও শুনেছেন কত টাকা দিয়ে সেই মুর্শিদাবাদে তাকে পাঠানো হয়েছিল এমএলএ কেনার জন্য। তো তৃণমূল কংগ্রেস এইভাবে টাকার টোপ রেখে সামনে মাথা ঘুরিয়ে দেয় এবং কোনো রকম নীতি নিয়মের বালাই নেই, আদর্শের বালাই নেই, তারা শুধু বিরোধী শূন্য সেখানে যে কোনো জায়গায় ভোট করবে। তো এটাই হচ্ছে গিয়ে তাদের এই সময়কার চরিত্র এবং এটাতে ভীষণ খুশি এবং খুশিতে গদগদ নিউজ এইটিন বাংলা। বিশ্ব মজুমদারকে আপনারা নিশ্চিতভাবে চেনেন, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি ছাড়া অন্য কিছু আর করেন না সাধারণত খবরে। তো যাই হোক, তারা নেমে পড়লো হৈ হৈ করে যে একজন কাউন্সিলর, সেটাও গেল হচ্ছে গিয়ে তৃণমূলের টিকিটে। কারণ এই সময় আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের দামামা বেজে গেছে, আর এই সময় সিপিআইএমের এই রাজ্য সম্মেলনের পর থেকে যেভাবে একটা নতুন উন্মাদনা শুরু হয়েছে, এবং আপনারা জানেন যে আগামী এপ্রিল মাসে যে পার্টি কংগ্রেস মাদুরাইতে, এছাড়াও বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ, মানুষের মধ্যে একটা উন্মাদনা কাজ করছে বিভিন্ন জায়গায়। যতই ক্ষেতমজুর, বস্তি উন্নয়ন সমিতি এরা এই ব্রিগেডের ডাক দিক না কেন, এটা সিপিএম কিন্তু একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে, তাদেরই তো উইংস সব। তো প্রত্যেকটা জায়গায় দেওয়াল লিখন থেকে শুরু করে প্রচার, মিটিং মিছিল এগুলো দেখা যাচ্ছে। তো সেই জায়গায় শঙ্কিত হয়ে এরা এই রকম বিষয়গুলো আরও ভবিষ্যতে করবে, আপনারা দেখতে পাবেন। কারণ যেন তেন প্রকারেণ কীভাবে ক্ষমতায় থাকতে হয় এবং ক্ষমতায় থাকলে যে হাজার হাজার কোটি টাকার এইভাবে দুর্নীতি করা যায়, এটা তো তারা প্রমাণিত সত্য করে আজকে মানুষের সামনে উপস্থাপন করেছে। তো যাই হোক, এতে বিচলিত হবেন না, এই সমস্ত প্রতিবেদন আরও অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন। কারণ সিপিআইএমকে যারা ভোট দিল তারা ভালোভাবে নেয়নি এটা। উত্তর দমদমে আমরা প্রচুর মানুষের সাথে কথা বলে বুঝেছি যে এরা ঘৃণার চোখে দেখছে এই বিষয়টাকে, এবং তৃণমূল কংগ্রেসের এই যে একটা নক্কারজনক ভূমিকা, একটা ঘৃণ্য ভূমিকা, সেটার সমালোচনায় সবাই একেবারে মুক্ত কণ্ঠে বলছেন। এটাই হচ্ছে গিয়ে আজকের সিনারিও। আপনাদের এই খবরটা পরিবেশন করার এর জন্যই উচিত ছিল বা আমার প্রয়োজন ছিল যে প্রকৃত সত্য সেটা আপনাদের সামনে আসা উচিত, জানা উচিত। নতুবা হয়তো অনেকেই অনেক রকম ভুল ব্যাখ্যা করতে পারে এটার, যে তৃণমূলের প্রতি হয়তো ভালোবেসে তিনি দলবদলটা করেছেন, আদতে সে ঘটনাটা কিছুতেই এই যে আমি বললাম, যে বিশ্লেষণ করলাম, তা থেকে প্রমাণিত হতে পারে না। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।